আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছে। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এবং আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন map mod, bus mod, Bangladeshi traffic O B B upload করা হয়। তো আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের V four point three point two এর আরও একটা অনজে মোড বাস ট্রাফিক ওবিবি। ঠিক আছে, এই ওবিবিতে আপনারা কিন্তু অনেক ক্যাটাগরির বাস দেখতে পারবেন, যেমন ধরেন অনজে মোড বাস, তারপর আছে আপনার হুন্ডাইয়ের যে অনেকগুলা ব্যানার দেখতে পারবেন, তারপর এই বা এই ট্রাফিক ওবিবিতে আপনারা ভলভো এর স্ক্রিনও দেখতে পারবেন এবং সব বাসগুলোই কিন্তু মোড বাস ইউজ করা হয়েছে। তো আশা করি ওবিবিটা সকলের কাছেই অনেক ভালো লাগবে। আর এই ওবিবিতে অনেক ধরনের ফিচার্স আপনারা পাবেন, সেগুলো আমি আস্তে আস্তে বলবো আপনাদেরকে। এবং এই ওবিবিটা যেহেতু ভিন্ন, তাই সেট আপ টিউটোরিয়ালটাও একটু ভিন্ন। আর এই ওবিবিতে আপনাদের ম্যাপ ডাউনলোড নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ এই ওবিবির ম্যাপটা আপনাদেরকে সেট আপের সময় গেমের বাইরে থেকে ডাউনলোড করতে হবে। তো আশা করি এটুকু আপনাদের ক্লিয়ার। তো আমি এই ভিডিওর শেষেই দেখাবো কিভাবে আপনারা ম্যাপ প্লাস এই ওবিবিটা ডাউনলোড করবেন এবং আপনার ফোনে সেট আপ করবেন ইজিলি। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ম্যাপ ডাউনলোডের সমস্যা ছাড়াই আপনারা এই ওবিবিতে সুন্দরভাবে গেম প্লে করতে পারবেন। এবং ভিউয়ার্স, আপনাদেরকে যদি ভালো করে লক্ষ্য করে দেখাই তাহলে এই ওবিবিতে যে বাসগুলা ইউজ করা হয়েছে এগুলা কিন্তু একদমই মোড বাস এবং খুবই রিয়েলিস্টিক। গেম প্লে করলে কিন্তু একদম ইউরোট্রাক সিমুলেটর টুর মতো ফিল পাওয়া যায়। আমি যেহেতু গেম প্লে করছি আমি বলতে পারতেছি, আপনারা যখন প্লে করবেন আপনারাও বলতে পারবেন। এবং এই ওবিবির চমৎকার বিষয়টা হলো, আপনারা যখন একটা বাসকে ওভারটেক করতে যাবেন তখন কিন্তু একটা রেসিং ফিল হবে, কারণ এই ওবিবিতে আপনারা মিক্সিং টাইপের একটা কম্বিনেশন পাবেন। যেমন ধরেন আপনারা যদি নর্মাল ট্রাফিক স্পিডে গেম প্লে করেন তাহলে কিন্তু ওইখানে শুধু আপনার অন্যান্য গাড়ির স্পিড থাকবে নব্বই থেকে একশোর ভিতরে। আর যদি আপনারা স্পিড মোডে যদি আপনারা গেম প্লে করেন তাহলে কিন্তু ওই বাস অন্যান্য গাড়ির স্পিড থাকবে একশো আশি প্লাস, তাহলে কিন্তু ওভারটেক করা অনেকটাই টাফ হয়ে যায়। এবং এই ওবিবিতে এই ফিচার্সটা অ্যাড করা হয়েছে, যেমন ধরেন কিছু কিছু বাস থাকবে স্পিড ট্রাফিকে এবং কিছু কিছু বাস থাকবে নর্মাল ট্রাফিকে। সেই ক্ষেত্রে কিন্তু ওভারটেক করেও অনেক বেশি মজা পাওয়া যায়। যেমন ধরেন আপনি একটা বাসকে ওভারটেক করতেছেন, ওই বাসটার স্পিড আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশের ভিতর, তাহলে কিন্তু ওই বাসটার সঙ্গে আপনি অনায়াসে একটা রেসিং রেসিং ভাব নিয়ে খেলতে পারবেন। এবং এই ওবিবিতে অন যে মোড বাস ইউজ করা হয়েছে, ইউজ করা সত্ত্বেও এই ওবিবিটা কিন্তু আপনারা দুই জিবি তিন জিবি র্যামের ফোনেও অনায়াসে প্লে করতে পারবেন। এই ওবিবিতে কোনো ল্যাগ প্রবলেম নাই। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আর এই ওবিবি কিন্তু সব সব ফোনে চলবে। আর আশা করি এগুলো বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে আগেই বোঝা বলা হয়েছে। তো তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, এই ওবিবির সেট আপ টিউটোরিয়ালটা কিন্তু একটু ভিন্ন টাইপের আছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব অনায়াসেই সেট আপ করতে পারবেন। আর যদি আপনাদের মনে হয় যে না আমি সেট আপ করতে পারবো, তাহলে আপনি ট্রাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, চলুন আপনাদের এবার মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই কিভাবে আপনারা এই ওয়ান জে মোডবাস ট্রাফিক ওবিবিটি আপনার হাতে থাকা মোবাইল ফোনে সেট আপ করবেন এবং ইউরোট্রাক সিমুলেটর টু এর মতো গেম প্লে করবেন। তো ভিউয়ার্স, আমি এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই বাংলাদেশি ট্রাফিক ওবিবিটা আপনার ফোনে সেট আপ করবেন। তো সেট আপ করার জন্য আপনাদের এই অ্যাপ্লিকেশনটার দরকার হবে। অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনাদেরকে ফার্স্ট অফ অল আগে ওবিবিটা ডাউনলোড করে নিতে হবে। তো ওবিবিটা ডাউনলোড করার জন্য আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে মোড়ে ক্লিক করে তারপর এখানে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ডাউনলোড করা হয়ে গেলে, ভাই ডাউনলোড করাতে দেখালাম না, কারণ সকলেই পারবেন ডাউনলোড করা, একদম সিম্পল, আপনারা পারেনও হয়তোবা। তো তারপর আপনারা এই জেডআরসিভার অ্যাপটা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনারা ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে দেখতে পারবেন একটা জিপ ফাইল আপনাদের ফোনে ইনস্টল হয়েছে, মানে ডাউনলোড হয়েছে। তো জিপ ফাইলের উপর ক্লিক করে দিবেন, তারপর দুই নম্বরে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দিবেন, এক্সট্রাক্ট হবে। এক্সট্রাক্ট হয়ে উপরে দেখতে পারতেছেন একটা আমার ফোল্ডার ক্রিয়েট হয়েছে। তো এরকম একটা ফোল্ডার আপনাদের ফোনে ক্রিয়েট হবে, এই যে এরকম ফোল্ডার ক্রিয়েট হবে। তো সিম্পল করে ফোল্ডারের উপর ক্লিক করে দিবেন। ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন তিনটা মেবি আপনাদের অপশন আসবে এখানে তিনটা। তো প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাদের একদম নিচেরটা তিন নাম্বারটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন, তারপর ইনস্টলে ক্লিক করবেন। তাহলে এই প্রথমটা প্রথমে আপনাদের ইনস্টল হবে। এটা আপনার ইনস্টল মাস্ট বি করতে হবে, কারণ এটাই আপনাদের ম্যাপ। ইনস্টল করার পর আমরা এখানে একটু ওয়েট করি। তো দেখেন এটা যখন ইনস্টল হবে তখন আপনারা ওপেনে ক্লিক করবেন। প্রথমেই ওপেনে ক্লিক করলে অ্যাপসটা আপনাদের সামনে ওপেন হবে।
অ্যালাউ করে দিবেন। অ্যালাউ যদি চাই তাহলে অ্যালাউ করে দিবেন। তো এইখানে আর কোনো জায়গায় চাপ দিবেন না, আপনারা এইখানেই থাকবেন। এরকম কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের এই অ্যাপস থেকে বের করে দিবে অটোমেটিক। আপনারা যদি এখানে কোনো কিছু করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সকলেই করতে পারবেন। খুবই সহজভাবে দেখাবো। তো আপনাদের যখন ওই অ্যাপস থেকে বের করে দিবে তখন ওই অ্যাপসের কাজ আপনাদের শেষ। তারপর আপনারা এই মাঝখানের যে এপিকেটা দেখতে পারতেছেন, এই এপিকেটা ইনস্টল করে নেবেন। এই এপিকেটা ইনস্টল করে নিতে হবে আপনাদের, কারণ এটা হলো গেম আর এর আগেরটা ছিল ম্যাপ। তো একটা কথা বলে রাখি, যখন আপনারা এক্সট্রাক্ট করতে যাবেন তখন আপনাদের কাছে পাসওয়ার্ড চাইতে পারে। তো পাসওয়ার্ডটা কোথায় পাবেন সেটা আমি বলতেছি আপনাদের একটু পরেই। পাসওয়ার্ড ছাড়া কিন্তু হবে না। তো তাই আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি পুরো প্রসেসটাও বুঝতে পারবেন, দেন পাসওয়ার্ডটাও খুবই ইজিলি কালেক্ট করতে পারবেন। তো এপিকেটা ইনস্টল করে নেবেন। ইনস্টলে চাপ দিব আমি এখানে, তাহলে এপিকেটা ইনস্টল হয়ে যাবে। তো এখন কি করবেন, একদম উপরে দেখতে পারতেছেন কম ডট মালেওর একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, এখান থেকে কপি করে নেবেন। ফোল্ডারটা এখান থেকে কপি করে নিতে হবে। দাঁড়ান, আরে ভাই কই গেল। ওকে, ফোল্ডারে ফোল্ডারের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনাদের অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে যেতে হবে। এখান থেকে ওবিবিতে যাবেন। ওবিবিতে যাওয়ার পর এইখানে পেস্ট করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় নিবে, তাহলে কিন্তু ওবিবিটা এখানে পেস্ট হয়ে যাবে। আর যদি পেস্ট হওয়ার সময় কোনো সমস্যা করে তাহলে আপনাদের ওয়াইফাই থাক আর ডাটা থাক ওইটা অফ করে নেবেন, তাহলে কিন্তু ইজিলি হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তারপর সব কিছু কেটে দিবেন, দেওয়ার পর বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা ওপেন করবেন। গেমটা ওপেন হলে দেখতে পারবেন আপনাদের সব কিছু সেট আপ হয়ে গেছে। তো এইভাবেই মূলত প্রসেসগুলা সেট আপ করতে হয়। আর আপনাদের কিছু সেটিং সম্পর্কে এখন বলবো, ওই সেটিংসগুলো যদি করেন তাহলে আপনাদের ফোনে কোনো ল্যাগ প্রবলেম থাকবে না। যদি দুই জিবি তিন জিবি র্যামের ফোন হয় তাহলে কিন্তু অনায়াসে খেলতে পারবেন কোনো ল্যাগ প্রবলেম ছাড়াই। তো ভাই যারা ভিডিওটা স্কিপ করে গেছে তারা আবার আসবে ভিডিওটা দেখার জন্য।
আমি শিওর দিয়ে বলতেছি তারা আবারও এই ভিডিওটা দেখার জন্য আসবে, কারণ এটা সেট আপ করা আগেরগুলার মতো এত সহজ না। আর আপনাদের যদি এখান থেকে আমি
ইয়াটা দেখাই, ম্যাপটা দেখাই,
তাহলে দেখতে পারবেন ম্যাপটা পুরাই ডাউনলোড করা আছে। দেখতে পারতেছেন ম্যাপটা কিন্তু একদমই ফুললি ডাউনলোড করা। এখন আপনাদের ওই সেটিংস সম্পর্কে বলি। সেটিংসে আসবেন, আসার পর দুই নম্বরে অপশনে আসবেন। এখান থেকে আপনার যদি নর্মাল ডিভাইস হয় তাহলে এখান থেকে সব লো করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু ল্যাগ প্রবলেম
আর আপনারা ইজিলি খেলতে পারবেন।
আর এখান থেকে আদার্সে যাওয়ার পর আপনারা যদি দিনের বেলা খেলতে বেশি পছন্দ করেন তাহলে এখান থেকে ডে করে দিবেন। তারপর দুই নম্বরে দেখতে পারবেন ডে অ্যান্ড নাইট সাইকেল, এটা আপনারা অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের শুধু দিনই থাকবে, রাত হবে না। আর এবার আমি বললি আপনারা পাসওয়ার্ড কই পাবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা এই ম্যাপ মোডটার পাসওয়ার্ড, অর্থাৎ বাংলাদেশি ট্রাফিক ওবিবিটার পাসওয়ার্ড, আরে ভাই কি উল্টাপাল্টা বলতেছি। আচ্ছা, এই ভিডিওর লিঙ্কে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। ওই ভিডিওটা ওপেন করার পর ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা এই ট্রাফিক ওবিবিটার লিঙ্ক পেয়ে যাবেন। আর ওইটা একটা বিশ মিনিটের ভিডিও হবে। ওই ভিডিও আপনাদের পুরো দেখতে গেলে অনেক সময় লাগবে। তো আপনারা কি করবেন, ওই ভিডিওতে বারো থেকে চোদ্দ, অর্থাৎ বারো থেকে চোদ্দ এই দুই মিনিট শুধু আপনারা দেখবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা কালেক্ট করতে পারবেন ওই ভিডিও থেকেই। এই দুই মিনিটের ভিতরেই পাসওয়ার্ড দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।